আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে ঈদ মোবারক। তো বন্ধুরা, এখন সকাল, একদম সকাল, এখনও অন্ধকার হয়ে আছে বাইরে। আর এখানে ছেলের গোসল করা হয়ে গেছে, নামাজে যাবে, ঈদের নামাজ পড়তে যাবে, তাই রেডি হচ্ছে। ওর পাপাও গোসল করছে, রেডি হয়ে দুজনে একসঙ্গে যাবে নামাজে। তো এখানে তো আমি ছেলের আর হাজব্যান্ডের জামা কাপড় সব রেডি করে দিলাম, বের করে দিলাম, ওরা রেডি হবে। আজ ঈদের পরের দিন আমি ভিডিও এডিট করতে বসেছি, ভয়েস ওভার দিচ্ছি। তো গলার অবস্থা খুবই খারাপ, আজকেও শরীর খুবই খারাপ। এখানে দেখতেই পাচ্ছেন ছেলে রেডি হয়ে নিয়েছে, ওর পাপা গোসল করা হয়ে গেলে রেডি হয়ে তো ওই জন্য চলে যাবে। তারপরে তো অনেক কাজও আছে আজকে, রান্না বান্না। এখানে এই যে এটা নাও, টুপি নাও, হ্যাঁ
क्या हुआ?
তোমার টুপিটা নিয়ে নাও, মাথায় দিয়ে নাও, দেখি।
अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू। आप सब लोग कैसे हो? हम लोग अभी नमाज़ पढ़ने जाएंगे। आप सबको ईद मुबारक।
আর কিছু নিয়ে আসতে হবে না তো?
তোর পাপাকে আতর দিয়ে দে, লাগিয়ে নে।
কই গো, কিছু নিয়ে আস।
না, কিছু আনতে হবে না এখন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। বাইরে দেখুন এখনো অনেক অন্ধকার। হবে এখন শুলে হবে, আমার সব কাজ পড়ে আছে, সব করতে হবে।
কি কাজ করে এখন কিচ্ছু করতে হবে না।
তো হাজব্যান্ড চলে গেল, আমি এই যে ঘর ঝাড় দিচ্ছি, ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নি। শুয়ে থাকতে বললো, কিন্তু শুয়ে থাকা কি আর যায়, যতই শরীর খারাপ হোক। তো ছেলে আর হাজব্যান্ড নামাজ পড়তে চলে যাওয়ার পরে আমি এখানে ঘরগুলো পরিষ্কার করে ঝাড়ু মেরে নিয়ে বিছানা গুছিয়ে নিয়ে তারপর রান্না বান্না এদিকে চলে এসেছি কিচেনে। এখানে দেখছেন দুধটা আগে থেকেই গরম বসিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে একটু শিরখুরমা সেমই বানাবো, ছেলের খুব পছন্দ, ছেলে অন্য কোনো সেমই খেতে চায় না বানালে, তো ওর জন্য বানাবো। ওর পাপারও পছন্দ, ওরও পছন্দ। হাজব্যান্ড তো মানা করছিল তোমায় কিছু করতে হবে না, কিন্তু করতে তো হবেই, ঈদের দিন বলে কথা। অল্প করেই সব কিছু বানাচ্ছি, বেশি নয়।
শিরখুরমা সেমুইটা বানানো হয়ে গেছে, রেখে দিয়েছি, তো ঠান্ডা করার জন্য দিয়েছি পাখাটা চালিয়ে। তারপর এদিকে আমি ভুনা সেমুইটাও বানিয়ে নিচ্ছি। এখানে আমার ভুনা সেমুইটা বানানো হয়ে গিয়েছিলো, তো ঢেকে রেখে দিলাম। আর তারপরে ছেলে আমার খুব লুচি খেতে ভালোবাসে, তো বলেছিল মাম্মি আজ লুচি পুরি নেই বানাওগে, তো তাই ওর জন্য একটু পুরি বানিয়ে নিচ্ছি। প্রচুর গরম তো, তাই আমি এখানে ঘরের মধ্যে মেঝেতেই বসে ময়দাগুলো মেখে নিয়েছিলাম। তো সব কিছু রেডি করে নিয়েছি আগে থেকে। এখনও তো ওরা দুজনে নামাজ পড়ে আসেনি, নিচে আছে হয়তো, লেট হচ্ছে। এখানে আমি লুচি ভাজা স্টার্ট করে দিয়েছি। লুচি ভাজা আমার হয়েই এসেছে। আমি সম্পূর্ণ সব কিছু দেখাতে পারছি না, ভিডিও করতে পারছি না বন্ধুরা, শরীরটাও ভালো নয়, আবার সব কিছু একা হাতে করতে হচ্ছে। এখানে শিরখুরমাটাও ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে ভরে দেব।
তোমরা আসতে দেরি করছিলে বলে আমি বলছি যে এত দেরি হচ্ছে, তাহলে আমি এর কাটা বাছা সব করে নিই, রান্নারও জোগাড় করে রেখে দিই, রান্না তো করতেই হবে। একটু গরম পানি দিয়ে একটু ভাপ নিলাম।
টাইট হয়ে গেছে তো।
হ্যাঁ, দিয়ে আমার হয়ে গেছে সেমই, শিরখুরমা, লুচি, মিষ্টি আছে, খেয়ে নাও।
যাও কোরবানি হোক, কোরবানিটা হোক তবে তো।
হ্যাঁ, কি বলছো?
মসজিদে এসি চলছিল তো, ঠান্ডা।
হ্যাঁ,
আমি আসছিলাম না, তাহলে লাস্টে এলাম।
ও লাস্টে এসছে, ভালো করেছো। আমার ওইদিকে সব কাজ মিটে গেছে। তো এত গরম, গরমের জন্য ছেলের নাক দিয়ে রক্ত পড়ছিল। তো আর এই সাদা এটা পরতে হবে না, তুমি এই আপকো ভি ঈদ মোবারক, ওইটা আর পরতে হবে না, পাঞ্জাবি এটা পরে নাও। হ্যাঁ নতুন,
ठीक, ये तो नरम भी अच्छा है।
হ্যাঁ এটা গরমে ভালো, প্রচুর গরম তো, ওই জন্য বলছি যে ওটা আর পরতে হবে না। হ্যাঁ বেটা, দাঁড়াও খেতে দেবো, খাবে সব।
हम्म कल से कल से और आज के लेकर तीन बार इतना निकल चुका।
হ্যাঁ বহুত গরমি है না इसके लिए।
छत खुला खुला है।
ছাদে গিয়েছিলে? খোলা আছে ছাদ?
হুম, কাজ করলাম তো।
मैंने सुबह से कुछ खाया पिया नहीं, पानी भी नहीं पिया।
हाँ तो तो अभी रुको, बस हो गया मेरा सब कुछ बन गया है बेटा।
पानी तो पियो,
এই যে এখানে খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে আমাদের এবার।
গেঞ্জিটা কিন্তু নরম আছে। হ্যাঁ বাবা,
হ্যাঁ গেঞ্জিটা খুব সুন্দর টি শার্টটা।
पानी पियो क्या? कर दिया।
তো নাও খাওয়া দাওয়া করো সব দিই।
ও কি মিষ্টি দিয়েছে রে।
তোমরা তো শিরখুরমা ঠান্ডা খেতে ভালোবাসো।
हम्म
যে মিষ্টি নিয়ে এসেছিলো হাজব্যান্ড কালকে, অল্প করে আনতে বলেছিল, আমার তো মিষ্টি খাওয়া যাবে না তাই না, ছেলে খেতে ভালোবাসে।
दिखाओ कौन सा कौन सा है।
ও এই যে তোমার ফেভারিট।
इसका बहुत टेस्टी है।
এই যে ঝুড়ো সিমুই, বোনা সিমুই।
হ্যাঁ, ভোলা সময় করলাম লুচি, অনেকক্ষণ আগে করে নিয়েছিলাম।
এটা কি আছে?
হুম, এই তো
ও, এটা লুচি।
বাবু খেতে ভালোবাসে, বাবু বললো লুচি করতে।
লুচি লুচি
হ্যাঁ,
এইখানে হচ্ছে এই যে,
शीर खुरमा
এইটাই তো মেন জিনিস।
হ্যাঁ
হুম, আমারও ভাল লাগে শিরকুরমা খুব।
मेरा फेवरेट है ये।
মিষ্টি। আমার এখন চিকেনের তরকারি বানাতে পারিনি আমি, আর দু ঘন্টার মধ্যে এত কিছু করলাম, দু ঘন্টা আড়াই
হুম, ঠিক আছে।
অনেক অনেক।
ঘন্টার মধ্যে। শরীরের অবস্থা তো খুবই খারাপ, বুঝতেই পারছো।
হুম।
গলার অবস্থা খারাপ, ভাপ নেওয়ার পরে গলাটা একটু ছাড়লো জানো।
দাও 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 দাও।
হ্যাঁ, লুচি দিচ্ছি,
লুচি অনেক পরিমাণ।
বাবু, আমায় লুচি দাও।
হ্যাঁ, দিচ্ছি।
বাবাকে দে।
কত দিয়েছো আমায়? থাক থাক, আর দিয়ে না।
লুচি করা হয়ে গিয়েছিলো তখন খাওয়ার সময় গরম গরম হলে
আরেকটা দাও, আরেকটা, আরেকটা।
আর নেবো না, আমি খেতে পারলে নেবো।
ফুলকো ফুলকো লুচি হয় তখন।
হুম। বাবু, সিমুই দেবো?
শির কোরমা দেবো, এইটাই দাও।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি দাও। এইখানে, হ্যাঁ, এইখানে দাও
কয়?
হ্যাঁ, প্লেটে দিয়ে দাও, বাবুকে দাও।
না। এই তো फेवरेट, पापा का फेवरेट।
এটা কি সিমুই?
হ্যাঁ,
আমার এটা ভাল লাগে, শুকনো সিমুইটা।
শির কোরমাটা দেবো।
हाँ,
হুম হুম
হ্যাঁ, তুমি খাও, আমাকে দাও ক্যামেরা। আমরা ঠান্ডা একটু খেতে ভালোবাসো বলে একটু ফ্রিজে ভরে দিয়েছিলাম জানো তো, পাখা চালিয়ে এখানে ঠান্ডা করার পর।
হুম।
ठंडा हो गया क्या? अभी भी गर्म ही है।
হ্যাঁ, ঠান্ডা অনেকটা হয়েছে। আমাদের ফ্রিজ তো অনেক ফাস্ট দিয়ে আছে না। হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে গো?
समर में दिया हुआ ना इसलिए।
হ্যাঁ, সেমই ভালো হয়েছে।
ভালো হয়েছে সিমুই। হুম
मेरे को भी बहुत अच्छा लगा काजू लगा कर।
আজকে তো মোটা সেমই করতে পারিনি, ঈদে করেছিলাম। এটা তোমার এই যে শিরখুরমা দিয়ে লুচি খাও যদি খাও।
হুম।
বাবু, বাবু কেমন হয়েছে?
हम्म, बहुत टेस्टी है।
দাঁড়া, টেস্ট করে দেখি।
হ্যাঁ,
हम्म
হুম, খুব সুন্দর হয়েছে।
আনিশা ফোন করছে।
হুম।
হ্যাঁ, দাঁড়াও, এক ভিডিও করতে করতে ফোন চলে এসেছিলো, আর ভিডিও করা হলো না, তোমাদের খাওয়া হয়ে গেল।
আমায় একটু দাও সেরকম।
দেবো, দাও।
হুম
ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
তাও এবারে শরীরের ঠিক নেই, ওই
বাস বাস। কত দিচ্ছি?
যা পেরেছি করেছি, খাও।
না, খুব ভালো হয়েছে, মজা হয়েছে, খুব মজা হয়েছে।
হ্যাঁ,
हम्म।
আনো।
হ্যাঁ, কাছে
একটু ঠান্ডা ঠান্ডা আরো ভালো লাগছে না?
ঠান্ডা ঠান্ডা বিশাল মজা লাগে।
এটা আগে করে নিয়েছিলাম তো, আমি বলছি সবার আগে এটা করে নিই, ঠান্ডা হয়ে গেলে একটু ফ্রিজে ভরে দেবো।
হুম
তোমরা ঠান্ডা খেতে ভালোবাসো, আইসক্রিমের মতো। হ্যাঁ
হুম। আর মা এলে করবে।
शीरखुरमा ठंडा ही अच्छा।
হ্যাঁ, করবো তো।
তোমার মা খেতে ভালোবাসে, দেশে গিয়েছিলাম বলছিল যে ওই কারা সেই শহরে থাকে, দেশের লোকেরা তো এরকম করে না।
হুম হুম।
খেয়েছিল, তারা দিয়েছিল তোমার মাকে, বলছিল আমাকে। আমি বলছি হ্যাঁ আমি করতে পারি।
हम्म बस मैं पेट।
পেট ভরে গেছে?
মিষ্টি খাবি না বলছিস তুই?
हम्म
এলো মিঠাই খাও, যা এলে।
वो पिस्ता वाला
ওই চামচটা বার একটা।
আরে जो যে जो পছন্দ है বলে বাস।
थोड़ा सा नहीं।
তো সেমই টেমই খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ পরে আমি চিকেনটা ভিজিয়ে দিয়েছিলাম। এদিকে হাজব্যান্ড সব কিছু আমাকে রেডি করে দিল, হেল্প করলো অনেক কিছু। তো এখানে আজকে ফ্রায়েড রাইস বানাবো আর চিকেন আলু একদম কষা কষা বানাচ্ছি।
হ্যাঁ লুচি নিয়ে যাও, লুচি আর চিকেন কষা একটু দিচ্ছি, নিয়ে যাও, ওকে দাও নিয়ে গিয়ে। না তুলে দিয়েছি, নিয়ে যাও, বাবুকে দাও। আজকে ফ্রাইড রাইস করব, তার জন্য এই যে এখানে ক্যাপসিকাম, গাজর, বিনস, মটরশুঁটি সব কেটে ধুয়ে নিয়েছি। চিকেন কষাটা হয়ে গেলে তারপরে লাস্টে রাইসটা করব। ধনে পাতা ওখানে সব নিয়ে নিয়েছি, আর বাদামও সব আছে ভিজিয়ে রেখেছি।
मम्मी
তো এই যে দেখুন আমার চিকেনটা বানানো হয়ে গেছে, একদমই গ্রেভি মতো করেছি, কারণ ফ্রায়েড রাইসের সঙ্গে ঝোল টোল ভালো লাগবে না একদমই। তো ফাইনাল লুক।
বন্ধুরা রাইস বানাচ্ছি, ফ্রাইড রাইস। তো ভাতটা একটু ঠান্ডা করে নিচ্ছি, তিনটে জায়গায় ঢেলে নিয়েছি। তারপরে এবার
মটরশুঁটিগুলো ভাজবি কেন?
মটরশুঁটিগুলো আমি আজকে মানে ভাতেই দিয়ে দিয়েছি।
এবার কি ভাজবে?
হ্যাঁ এবার তো ভাজা করবো, সব কিছু হয়ে গেছে রেডি আমার। হ্যাঁ একটুখানি ঠান্ডা করে নিতে হয়, গরম গরম এটা কড়াইতে ভাজলে না আরও ভাতটা মানে ভেঙে যাবে, এত যে লম্বা লম্বা ভাত না সেগুলো, তাই অনেকটা এ হয়ে গেল।
আরো গলে যাবে। হুম। এটা একটু কালার দেয় না, এটা কালার দেয় তো উপরে একটু, ভাজার উপর একটু কালার দেয়
না হ্যাঁ ওটা কালার দিল অন্যরকম।
হালকা।
ফ্রাইড রাইস হয়ে গেছে।
তো নিচে বালি ভাবি, মানে যাদের রুমে থাকি ভাবি দেশে গেছে, ছেলে মেয়েদের সঙ্গে একাই গেছে, ভাই একা আছে, তাই একটু দিয়ে পাঠাচ্ছি আমি।
বাবা এটা ভালো,
তো এখন দুপুরে আমাদের ঈদের দিনের খাওয়া দাওয়া, কোরবানির ঈদের দিনের খাওয়া দাওয়া।
আস্তে খুলবে, স্যাক করবে।
এখানে চিকেন একদম কষা কষা করেছি চিকেন, আর ফ্রাইড রাইস হয়েছে, স্যালাড।
ये बहुत मजबूत है ना,
নিয়ে নাও গো, এটা বাবুকে দিয়ে দাও।
কোনটা এটা?
হ্যাঁ এটা বাবুর প্লেট।
আস্তে খুলবে। হ্যাঁ।
হ্যাঁ না তোমার এটা, এটা না ওটা যেটা নেবে নাও।
सारा झांस निकल जाता है ना तो मजा नहीं आता।
হুম।
হ্যাঁ না এটা তোমার, হ্যাঁ এটা বাবুর, আমি নিচ্ছি, আমি প্লেট নিয়ে নেবো।
आज तो मजा आने वाला है।
খেয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে।
बकरीद है, बकरीद है, बकरीद है, बकरीद है,
হ্যাঁ,
হুম।
बकरीद है, बकरीद है, बकरीद है, बकरीद। अच्छा हुआ नीचे नहीं गिरा।
আরও লাগলে নেবে, আমি এখন অল্প অল্প দিয়েছি, খেতে পারবে না সে আবার নষ্ট করবে। হ্যাঁ
হুম। এই আলুটা দিয়ে মেখে। হুম, মজা হয়েছে খেতে।
হুম, খাও।
बस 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 बस, गिरना मत, गिरना मत, बस।
আর ওইদিকে ছেলে এ ঢালছে।
হুম।
হুম হুম, ভালো হয়েছে বাবু, খাও, খেয়ে টেস্ট করে বলো।
अरे इसमें तो बहुत कम है।
থাক না, আবার ঝাড়া হবে।
আমার ঢালা স্যালাডটা বীজখানে বসা।
হুম। ফ্রায়েড রাইসটা।
হ্যাঁ, বিরিয়ানি সবসময় খাওয়া হয়, আজকে অন্যরকম করলাম কি।
हम्म,
হুম।
আর এত গরমের মধ্যে।
बादाम, किशमिश, गाजर और उसका टेस्ट, वाह।
হুম।
হ্যাঁ, ভালো হয়েছে বাবু?
हम्म, Very tasty.
হ্যাঁ বেটা।
বাবা, ইংলিশ।
হ্যাঁ, তোর পাপাও তো বলছে ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে ঈদের দিনের।
হুম।
হ্যাঁ,
সত্যি মজা হয়েছে চিকেন কষাটা।
আজকে আর মটন হলো না। হ্যাঁ, তোর পাপার ফেভারিট মটন।
आप बहुत अच्छा खाना पकाए थे मेरी मम्मी, खा के एकदम मज़ा ही आ गया। मम्मी की तबीयत थोड़ी ख़राब है। ये देखो पापा पीछे काम कर रहे हैं। मम्मी को बहुत सर्दी खांसी हुई है। पापा क्या कर रहे हो, दिखाओ तो। ओहो हो हो, वाह, देखिए गाइस। <laughs> आज का ईद बहुत थोड़ा बोरिंग गया है ना, आज एकदम मज़ा ही नहीं आया। बस आप काम करते हुए बहुत अच्छे दिखते हो। मैं भी हेल्प करता हूँ आपकी थोड़ी बहुत, आप भी मेरी करते हो बहुत, है ना। हम्म, ये देखो गाइस, मेरी मम्मी ने एक पर्दा बनाया था कल, अच्छा है ना, ब्लू कलर का कप, का पर्दा है ये इधर से। ओ पापा सुनो ना, आज कहीं घूमने जाओगे?
কি? शाम को देख।
अच्छा शाम को देखेंगे। पापा आज है ना मेला लगा है तो जाओगे?
हाँ देखा, मैंने भी देखा।
हाँ।
मैं दवाखाना जा रही हूँ भाभी, अगर कोई आए ना मेरे घर पे भी बोलना वो लोग डॉक्टर के पास गए, भाभी की तबीयत ख़राब है। हाँ तो तुम नहीं, कोई अगर आए तो पूछने के लिए। हाँ हाँ, उसको कहाँ छोड़ के जाओ भाभी, वो भी उसका पापा बोल रहे हैं चलो उसको भी लेके जाओ।
बहुत तबीयत बहुत ख़राब है।
ठंडी में क्यों पी रहे हैं तब? बाबू कूदता है जो कूदने से भी
हाँ, कच, कचरा ले ले, कचरा फेंक देंगे।
कूदा ही नहीं।
हाँ हाँ, इसके लिए उसको खून निकल आए।
ऊपर कितना जोर जोर चल रहा था, कूद रहा था, खून तभी आता बेटा।
ए चल चल चल।
चल निकल।
हाँ भाभी बोल देना।
पॉकेट में हाथ मत डाल मेरे।
हाँ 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 बोलना भाभी की तबीयत खराब है ना तो हॉस्पिटल गए है ना। बस चलो चल बेटा नीचे चल। তো এই যে বন্ধুরা ডাক্তারখানায় যাচ্ছি। আজকে তাও ম্যাডাম আসবে না, আজকে ঈদের দিনেও আমায় ডাক্তারখানায় যেতে হচ্ছে। আর ম্যাডাম আসবে না, ডাক্তারখানায় ফোন করলাম, ওখানে স্টাফেরা সব বললো যে আপনি চলে আসুন, আপনার বিপি ফিপি সব চেক করে নিয়ে ম্যাডামকে ফোন করে তারপর ওষুধ দিয়ে দেবে। তো তাই যাচ্ছি।
सुनो ना,
হ্যাঁ বেটা,
और आज डॉक्टर को दिखाने के बाद हम कहीं घूमने जाएंगे।
हाँ जाएंगे ना, तेरे पापा इसके लिए तो बोले।
हाँ, सब अच्छा लगेगा।
हाँ थोड़ा राउंड खिला देंगे तुझे। बोर हो गया तू?
हाँ, आज का ईद बहुत बोरिंग था।
हाँ बोरिंग लगा आपको?
हाँ, गांव में अच्छा है ज्यादा।
हाँ
गांव में कितने सब दोस्त है उधर, मजा आता है, इतने खुली जगह है।
हाँ बेटा, गाँव की तो बात अलग है। তো ডাক্তার দেখি একটুখানি, ছেলে ভালো লাগছিল না, ওর পাপা তাই বলছিল যে চলো ওকেও নিয়ে যাই, ওকে আর কোথায় রেখে যাব কার কাছে। সন্ধে হয়ে গেছে, আটটা প্রায় বাজতে চললো, তো আমার ডাক্তারখানায় বেশি দেরি হবে না, তো তাই জন্য ওকেও নিলাম সাথে। তো এখানে ডাক্তার দেখিয়ে এলাম, খুবই হাওয়া দিচ্ছে ব্রিজটার এখানে, এই যে গার্ডেনটা আছে, চারিদিকটা কি সুন্দর লাগছে দেখুন। ভালো লাগছিল না, এখানে এসে সব মানুষের ভিড়, অনেক সব রাত্রেও এসে আছে। ছেলে ওখানে ঝুলা ঝুলতে গেল, যাও না সাহিলকে একটু দুলিয়ে দাও, যাও। বাবু আয় দেখো ওখানে দাঁড়িয়ে আছে, যাও। ওই যে ওইখানে আছে। ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পরে হাজব্যান্ডকে বললাম কোথাও হাওয়া দিচ্ছে সেরকম জায়গায় নিয়ে চলো, বসবো একটু কিছুক্ষণ, তারপরে ঘরে যাব। তো এখানে এই যে গার্ডেনটায় হাওয়া দিচ্ছে, মানে অল্প পরিমাণ হাওয়া দিচ্ছে এখন। তো এই যে হাওয়া চলছে দেখুন, খুবই হাওয়া দিচ্ছে এবার। এত গরম পড়েছে না, গরমে কিচ্ছু ভালো লাগছে না। এই যে এখানে ছেলে দোলনা দুলছে, ওর পাপা দুলিয়ে দিচ্ছে।
তো ছেলের এখানে ঝোলা ঝোলা হয়ে যাওয়ার পরে ব্রিজের ওখানে গিয়ে একটু বসবো, তারপর ঘরে চলে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।